করলো। জগতে ভাই কোথাও শান্তি খুঁজে পাওয়া। নবীজি বললেন, শোনো, এমন মুসিবত সমাজে আসবে, ফিতনা আসবে কেমন? বলে রাতের আধারের মতো। রাতের আধার কিভাবে শুরু হয়? মাগরিবের নামাজ পড়তে মসজিদে গেলেন, কোনো লাইট লাগলো না, টর্চ লাগলো না, নামাজ পড়ে বের হলেন, অন্ধকার হয়ে গেল, বাড়ি চলে গেলেন। শোনো, ওই সময় তোমাদের ধৈর্য ধরতে হবে, ওই সময় তোমাদের ধৈর্য ধরতে হবে, কিন্তু ধৈর্য ধরা যাবে না, অনেক কঠিন হবে। নবীজি বললেন, শোনো, ফিতনা লোকের আমলনামায় দেওয়া হবে ফিতনার সময় যে ধৈর্য ধারণ করতে পারবে। কিন্তু ধৈর্য ধরা যে অনেক কঠিন গো, ধৈর্য ধরা যে অনেক কঠিন, অনেক জটিল। কেন? আল্লাহ নবী বলছেন ওই ফিতনার সময় মহান। কিন্তু জানেন পরিস্থিতি কত কঠিন হবে? আল্লাহ নবী বললেন, একজন ব্যক্তি সকালে ইমানদার থাকবে, বিকালা কাফের হয়ে যাবে। একজন ব্যক্তি বিকালা ইমানদার থাকবে। হ্যাঁ? আপনি ইমান নিয়ে টিকবেন, আপনি বিয়ে করতে গেছেন, আপনি বলছেন আমি যৌতুক নিব না, ডিমের নিব না, পণ নিব না। মেয়ের বাপ বলছে তাহলে ছেলের মনে হয় কোনো সমস্যা, ঠিক না নাই বলা? ইমান নিয়ে থাকা বড় কঠিন। আপনি ইমানদারের পরিচয় দিবেন যে আমি ডিমের নিব না, পণ নিব না, যৌতুক নিব না। এবার মেয়ের গার্জেন বলবে ছেলের বোধহয় কোনো সমস্যা। কলগেট কলগেট ওতেও দেখবেন একজন খালা দাঁত বার করে আছে, আছে না নাই বলেন? আপনারা বলেন আছে না নাই? আপনি কেরোসিন তেল কিনতে যাবেন, ওই দেখবেন মেয়ে মানুষের ছবি ছাপা আছে, কি করে চোখের জেনা থেকে বাঁচবেন বলেন? আল্লাহ নবী বলছেন ঈমান নিয়ে বর্ণনা করে বিশ্ব নবী বলছেন, হুযাইফা রে, এমন একটা সময় আসবে রে, মানুষেরা দাজ্জাল কামনা করবে। জগতে শুধু অশান্তি, ফাসাদ এবং ঝামেলা, এই ঝামেলা সহ্য করতে না পেরে মানুষেরা বলবে আল্লাহ, মুহাদ্দিসগণ কারণ বলছেন, মানুষেরা বলবে আল্লাহ দাজ্জাল পাঠাও। আল্লাহ নবী একদিন মসজিদের ভিতরে দাজ্জাল নিয়ে আলোচনা করলেন, দাজ্জাল দাজ্জাল দাজ্জাল। তো সাহাবীরা মনে করলেন দাজ্জাল বোধহয় মসজিদের পেছনে বাগানে লুকিয়ে আছে। সাহাবীরা কিচ্ছু বললেন না। নবী বললেন দাজ্জাল থাকবে অন্ধ, আমাদের আল্লাহ কিন্তু অন্ধ নয়। এই মানুষরা বলে না, এই কানা দাজ্জাল, কানা দাজ্জাল বলে না। বিশেষ করে ক্ষতি করবে দুর্বল ইমানদার লোক, দুর্বল ইমানদার লোকদেরকে। এখন কিছু দুর্বল ইমানদার তারা বলবে, তুমি কি করে আল্লাহ হও? কমজোর ইমানের লোক হুট করে দাজ্জালকে সাজদা করবে, কিন্তু না, যে আপনার দাদু সেজেছে ও শয়তান, ও আপনার দাদু নয়, শয়তান আপনার দাদুর আকৃতি নকল করেছে। এজন্য শুনে নেন, এদের লাস্টে এটা মুসলিম শরীফের বর্ণনা। দেখেন দাজ্জাল কোথায় আছে, খুব ভালো লাগবে, এটা শুনেন ভালো লাগবে। তো ফাতেমা বিনতে কায়েস বললেন, নবীজি নামাজ পড়ে হাসতে হাসতে দাঁড়ালেন, আমরা সেই তীরে দাঁড়ালাম। এমন সময় একজন ব্যক্তি আমাদের কাছে এলেন, সূর্য ডুববে এরকম টাইম, আমরা তো হারিয়ে গেছিলাম, অচেনা জায়গা। একজন এরকম প্রাইমারি স্কুলে আগে বাচ্চাদেরকে মুরগি করাতো, করাতো না? পড়াশোনা না পারলে বাচ্চাদের কি করাতো? মুরগা করাতো, মুরগা। তামিম দারি বলছেন, আমরা একজনকে দেখলাম রাখা হয়েছে, অনেক কথা বাদ চলে গেছে হাদিসের ভিতর থেকে। দাজ্জালকে বেঁধে রাখা হয়েছে, 40 দিনের জন্য তাকে ছেড়ে দেওয়া হবে। 40 দিনে গোটা পৃথিবী। নবীজি বললেন, এটাই সেই মদিনা, এটাই সেই মক্কা। দাজ্জাল পৃথিবীতে মানুষদেরকে বেঈমান করবে, দাজ্জালের ফিতনা বড় ফিতনা। তাই নবীজি দোয়া করতেন। দাজ্জালের বর্ণনা হাদিসের ভিতরে স্পষ্ট বর্ণনা আছে। কখন আসবে এই ঈসা আলাইহিস সালাম, ইমাম মাহদী এবং দাজ্জালের শেষ পরিণতি ঈসা আলাইহিস সালামের হাত দিয়েই হবে। গাছের আড়ালে লুকাবে, গাছ জবান খুলে বলবে, ও আল্লাহর বান্দা, এখানে একজন দাজ্জাল লুকিয়ে আছে, তোমরা তাকে হত্যা করো। সবাই দাজ্জালের বিরুদ্ধে, একটা গাছ যে দাজ্জালের পক্ষে থাকবে, হাদিসের ভিতরে আছে। আমরা 5 বছর 10 বছর আগে বলেছি দাড়ি রাখো, মুসলমান দাড়ি রাখে না, রাখে না। এখন কিছু কিছু দাড়ি বের হয়েছে, কোহলি মার্কা দাড়ি, ঠিক না নাই বলে? তুমি মুসলমান মোহাম্মদকে অনুসরণ করেছো না কোহলিকে অনুসরণ করেছো? আপনাদের দিকে লেখে না মনে হয়, দেখছি মুসলমান ছেলেরা আজকে 7 দিন থেকে পিকনিক খাচ্ছে। কিসের পিকনিক? বলে 1 জানুয়ারি। তোর মাথায় গোবর আছে। যেদিন 1 জানুয়ারি জালসা, মানে ডিসেম্বরের 31 তারিখে আমাকে ফোন করছে, আমাকে একদিন হবে না।
বিজাতিদের অনুসরণ দেখবেন, আপনাকে আর একটা দেখাই তাহলে বুঝতে পারবেন। আল্লাহু আকবার, কি বলবেন আপনাদেরকে, একটা কথাই খালি আপনি মনে রেখে দেন। আছে যার ঈমান আছে তার, যার হায়া নাই তার ঈমান নাই। যখন মানুষের শরম থাকে না তখন মানুষ সব রকম পাপ করতে পারে। তোর বাপকেও কিনতে পারে। ছিঁড়া কাপড় পরেছে যেটা কইছে, এই যুগে যত ছিঁড়া তত মডার্ন, তত স্টাইল। বলে কি বলে না বলে? তো আমি বলেছিলাম ছিঁড়া কাপড় পরলেই যদি স্টাইল হয় তাহলে আমার কথা মিলিয়ে নিস, আর 10 বছর পর মানুষ ল্যাংটা হয়ে বলবে এটাই ডিজাইন। এখন
দিয়ে বেড়ায়, মাথা ফাঁকা, বুক পেট দেখতে পাওয়া যায়, পা দেখতে পাওয়া যায়, মুখমণ্ডলের তো কোনো প্রশ্নই নেই। জগতে হায়া শরম থাকবে না, থাকবে না, থাকবে না। তাই নবীজি বললেন, শরম ইজ্জত সম্মান নেই জগতে পাবে না, পাবে না।
1.5 মিটার কাপড় দিয়েছে ব্লাউজ বানাবার জন্য, 3000 টাকাতে শাড়ি কিনেছে। ওই শাড়ির ভিতরে দেখবেন একটা কাপড় থাকে ব্লাউজ বানাবার জন্য, থাকে কি থাকে না? যারা বিয়ে করেছেন তারা জানেন, যারা বাজার করেছেন, ওই শাড়ির কাপড়ের ভিতরে কি মেয়েদের যাই দিয়েছে দিয়েছে, তার সঙ্গে ওড়না দিয়েছে। এই কথা বলেন, ওড়না আছে না ফ্রমে? এই ইউনিফর্ম ওড়না আছে না নাই? কিন্তু মেয়েরা ওড়নাটা মাথায় দেয় না, বুকেও দেয় না, কোথায় দেয় বলুন তো? নবী আসবে। 4 নম্বর, জগতে ফিতনা আসবে মিথ্যা নবীদের। কিসের নবী বললাম? পৃথিবীতে এসে বলবে আনা নবিউল্লাহ, আনা রাসূলুল্লাহ, আমি হলাম আল্লাহর নবী। দেখেন হাদিস, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু, আল্লাহর নবী বলছেন লা তাকুমুস সাআ। 2 নম্বর কি বলেছি বলুন তো? বিজাতিদের অনুসরণ করার ফিতনা। 3 নম্বর হায়া শরম নেই। দেখেন, মিলিয়ে দেখেন আমার কথাগুলো, জগতে হায়া শরম পাবেন না। 4 নম্বর বললাম মিথ্যা নবী, মিথ্যা নবী। 5 নম্বরটা শুনেন, মাল সম্পদ। বন্ধু, হাদিসটা খালি বলেই দিই আপনাদেরকে। আল্লাহ নবী বলছেন ইয়াতি আলান নাস জামান, এমন একটা জামানা আসবে মানুষেরা পরোয়াই করবে না যে হালাল খেলো না হারাম খেলো, কেউ ভাববে না।
কিভাবে করেছিল ওটা একটা গেল,
তারপরে বলবেন কিভাবে
খরচ করেছিল
ওইটাও তোমাকে বলতে হবে। তাহলে টাকা কোন পথে খরচ হবে ওটা আল্লাহ বলেছেন। কে বলেছেন?
আল্লাহর মহব্বতে তোমাদের মালকে ব্যয় করতে হবে। কেন? কিয়ামতের দিন আল্লাহ বলবে, রে আব্দুর রহমান, তোমার জীবনে 5 কোটি টাকা ছিল, ওই টাকা সহযোগিতা করো, এতিমদেরকে দান করো, ওয়াল
আর মিসকিনদেরকে তোমরা সহযোগিতা করো, মিসকিনদেরকে তোমরা সহযোগিতা করো, আল্লাহ তোমাদেরকে জান্নাত দেবে। আর
এরকম লোক নাই ভাই। কিন্তু আল্লাহ বলছে কি, সবচেয়ে মহব্বতের প্রিয় জিনিসটা তুমি দান করো। কোরআন 4 পারার প্রথম লাইন আল্লাহ বলছেন, লান তানালুল বিররা হাত্তা তুনফিকু মিম্মা তুহিব্বুন। সবচেয়ে প্রিয় পছন্দের জিনিস
আমি আল্লাহর রাস্তায় দান কর,
কি লাভ হবে? কখন দিবেন? আইয়াতিয়া আহাদাকুমুল মাউত, মৃত্যু চলে আসার আগে তোমরা দান করো। তাহলে মানুষ মরার আগে তোমাকে মসজিদ বানাতে হবে, মৃত্যুর আগে তোমাকে ঈদগাহ দিতে হবে।
1000 টাকা কেউ দিবেন, 5000 টাকা কেউ দিবেন, 2000 টাকা।
যারা যে নিয়তে এসেছেন আল্লাহ আপনার নেক উদ্দেশ্য পূরণ করবেন। যার মা নাই মা বাপের কবর শাস্তি আল্লাহ মাফ করবেন। আমি দোয়া করি ডাক্তার সাহেবের জন্য। আর আমি জেনেছি এই গ্রামে অনেক মাস্টার আছে, অনেক মাস্টার আছে। আমি এটা শুনলাম, আস্তে আস্তে শুনেছি। তাই আমি আপনাদেরকে বলতে চাই, এই মাঠে 10 সন্তানকে মাফ করে দাও, বলুন আল্লাহুম্মা আমিন। আমিন বলুন। আমার ভাই ডাক্তার সাহেব তিনি 5100 টাকা দিয়েছেন। রব্বুল আলামিন তুমি তার কামাই, তুমি তার রিজিকে তুমি বরকত দান করো। আমরা একবার বলি আল্লাহুম্মা আমিন। ইয়া হাইয়্যু ইয়া কাইয়্যুম বিরহমাতিকা নাস্তাগীস, ইয়া হাইয়্যু ইয়া কাইয়্যুম বিরহমাতিকা নাস্তাগীস, ইয়া যাল জালালি ওয়াল ইকরাম। রব্বুল আলামিন আমার ভাই ডক্টর সাহেব আল্লাহ গো কাসিমউদ্দিন সাহেব, মসজিদান বানাল্লাহু লাহু বাইতান ফিল জান্নাহ, যে মসজিদ নির্মাণ করে দুনিয়াতে আল্লাহ তার জন্য জান্নাতে ঘর নির্মাণ করে। যে মসজিদ নির্মাণ করে দুনিয়াতে আল্লাহ তার জন্য জান্নাতে ঘর নির্মাণ করে। তাই আপনি মসজিদে আপনার সামর্থ্য অনুযায়ী দিবেন। যদি আপনি 2000 পারেন 2000 দিবেন, যদি আপনি 10,000 পারেন 10,000 দিবেন। একটু হাত তুলে উঠতে পারবেন না? এখানে এমন কেউ নেই যে আমার মায়ের জন্য আমি 1000 টাকা দিলাম, আমার বাপের জন্য 5000 টাকা দিলাম। আল্লাহ আপনার মা মরে গেছে, আব্বা মারা গেছে, আল্লাহ আপনার আব্বা মায়ের কবর শাস্তিকে মাফ করবেন। আপনারা গ্রামের মানুষ, এলাকার মানুষ, নিজের মা বাপের জন্য আপনি আল্লাহর রাস্তায় দান করবেন, আল্লাহ আপনাকে জান্নাতের দলিল দিবেন, জান্নাত দিবেন। আর আল্লাহ কোরআনে বলেছেন, আমি মুমিনের জান এবং মাল জান্নাতের বিনিময় ক্রয় করেছি। ভাইজান একটু যারা দিবেন, আপনাদের ভিতরে যারা দিবেন একটু চলে আসেন। মসজিদ যদি আপনারা না দেন তো কে দিবে? যারা ধান লাগাবেন তারা আসেন, যারা গম দিবেন তারা আসেন, যারা আল্লাহ তুমি তার ঈমান বৃদ্ধি করে দাও, বলুন আল্লাহুম্মা আমিন। আল্লাহ তুমি তার কামাই রুজিতে তুমি বরকত দাও। আমরা আরেকবার বলি আল্লাহুম্মা আমিন। মাশাআল্লাহ।
আচ্ছা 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 আচ্ছা। বেটি মানে আপনার ও আচ্ছা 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 আচ্ছা, বাপ দিয়েছে মেয়ের জন্য। জীবনের গুনাহ খাতা মার্জনা করিবে, তার জন্য 2000 করিয়াছে দান, কবুল করিয়া নাও তুমি নিরঞ্জন। আল্লাহুম্মা সাল্লি আলাই, আল্লাহুম্মা বারিক আলাই, আমিন আমিন আমিন।
আসসালামু আলাইকুম। একটি ঘোষণা, বিজ্ঞাপনে দেখেছিলেন যে ডেলিগেটের ব্যবস্থা আছে, কুপন ফি হচ্ছে 100 টাকা। যারা খাদ্য কুপন খুঁজছেন রোড
2000 টাকা করে।